আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের মতো গতকালের সকালটাও সুন্দরভাবে শুরু হলো, কিন্তু মাঝখানে একটা কষ্ট বাদশাদ, সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারাও আমার কষ্টটা একটু বুঝতে পারবেন, একটু ফিল করতে পারবেন। আমি আব্বা দুজনে গতকালের সকালে ধান কাটতে জমিতে চলে যাই। জমিতে গিয়ে সকাল এগারোটা পর্যন্ত আব্বা আমি দুজনেই ধান কাটি। পরে আব্বাকে বলি, যান আপনি বাড়িতে যান, নাস্তা করে আসেন। আব্বা চলে আসলো বাড়িতে। তো আমি তো ভাবলাম যে নাস্তা করতেছে বা করবে, কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আব্বা ফেরত গেল। আমি ভাবলাম এত দ্রুত চলে আসলো, কি হলো? আব্বাকে জিজ্ঞেস করলাম যে আব্বা নাস্তা করেননি আপনি? আব্বা কিছু বলতেছে না। আবার জিজ্ঞেস করলাম কি হয়েছে, নাস্তা করেননি? নিচের দিকে চেয়ে চেয়ে ধান কাটতেছে। পরে আমি একটু ফলো করে দেখি আব্বা কান্না করতেছে, এমনভাবে কান্না করতেছে যে অনেক বড় কিছু হয়ে গেছে। পরে আবারও জিজ্ঞেস করলাম, কোনো উত্তর পেলাম না। তৎক্ষণাৎ আমি বাড়িতে ছুটে আসি যে কি হয়েছে দেখার জন্য। এসে দেখি আমাদের বাড়ির একটা সুন্দর ছাগল, অনেক সুন্দর ছাগলটা, একটা ভালো জাতের একটা ছাগল, ছাগলটা মরে পড়ে আছে। পাশে আমার আম্মা, আমার পাশের ঘরের চাচি চাচা দুজনে, মানে তারা তিনজন এই ছাগলটার পাশে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে তাদের যে বিলাপ, যে মনের কষ্ট সেগুলা বলতেছে, একজন আরেকজনের সাথে বলতেছে। আমি এটা দেখে আমি তো আসলে কষ্টটা আমার কোথায়, কার সাথে শেয়ার করব, আমি আসলে কিছুই বুঝে উঠতে পারতেছি না। এই ছাগলের কষ্টে, এই ছাগলের কষ্টে একটা ছোট ছাগলের বাচ্চা, এই যে দেখেন, সে সে ওইটাকে দেখে সে এখানে মানে ঘুমাচ্ছে রোদের মধ্যে। এদিকে আব্বা দেখেন ধান ক্ষেত থেকে উঠে এসে এখানে বসে বসে কান্না করতেছে। এই চিত্র আমাকে আরও বেশি ব্যথিত করছে, আরও বেশি আমাকে আমার হৃদয়টা মানে ভেঙে দিয়েছে। কি বলবো আর কি শেয়ার করব আপনাদের সাথে বলেন। এই ছাগলটা মানে খুবই এটা ভালো এবং ভালো একটা জাতের ছাগল ছিল। এদিকে এই ছাগলটা দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা কুকুর কামড় দিয়ে কয়েকদিনের মাথায় কুকুর কামড় দিয়ে নিয়ে গেছে, এই বাচ্চাটা আছে এখন। তো এই ছাগলটা আসলে বেশি ভালো জাতের না, দেশি জাতের ছাগল, বাট এটার খাওয়ার খুবই কম।
এই দেখেন, আব্বা বাড়িতে আসার আগেই আমি ছাগলটাকে মাটি চাপা দেওয়ার জন্য নিয়ে আসছি, কারণ সামনে দেখলে আরও কষ্ট পাবে, যার কারণে ওনার সামনে যেন না পড়ে ছাগলটা, তার জন্য আমি দ্রুত এই কাজটা সম্পূর্ণ করে ফেলি। এখানে ভিডিও করার মধ্যে আমাকে একটু সহযোগিতা করছে আমার আম্মা। যে দেখেন, আমি মাটির চাপা কমপ্লিট দিয়ে ফেলেছি। এখন উপরে কিছু ঝাঁটা কিছু ইয়ে দিয়ে দিব, গাছের ঢাল, কারণ রাতের বেলা শিয়াল কুকুর এগুলার উপদ্রব থাকে এলাকায়, যার জন্য এগুলো দিয়ে দিলাম। আসলে এই কষ্টটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। অনেকে আপনারা হয়তো ছাগল পালন করেন বা বিভিন্ন প্রাণী পশু পালন করেন, সবাই সবার কষ্টটা বুঝে যদি এভাবে তার গৃহপালিত কোনো পশু বা কোনো শখের জিনিস যদি চলে যায়। তো শেয়ার করলাম এই জন্যেই, আপনারা আপনাদের কষ্টটা বুঝেন, আমিও বুঝি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফিজ।